আবার একটা লেগেছে গো ভাই, আমার হয়ে গেছে। আমাদের বাড়িতে চারজনা। এই মাছটা আমাদের কাছে গাদা। ক পিস মতন পেয়েছি, দুই তিন তিনে ছয় সাত আট ন পিস মতন পেয়েছি এতেই গাদা। চলো এখন আমরা এসছি প্রায় বাড়ি বাড়ি থেকে বেরিয়েছি প্রায় সাড়ে তিনটের সময়, এখন বাজছে সাড়ে পাঁচটা। তো অনেকটা সময় আমরা অতিক্রম করে ফেলেছি মাছ ধরতে ধরতে। দেখুন লাম মেরে দিল, পালিয়ে যাচ্ছে। নমস্কার, বিএম অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে এই যে এটা দেখছো, এটা লাঠি নয়, এটা ছিপ। এই ছিপ দিয়ে মাছ ধরবো। কি মাছ ধরবো এবং কি টোপ থাকছে পুরো বিষয়টা আপনাদের কাছে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক আজকে ভিডিও। বাহ, তো জায়গা আমি রেডি করে ফেলেছি। এই যে দেখি তো একবার জায়গাটা পরিষ্কার আছে বেশ, এই জায়গাটাতে ধরবো। তো সবার প্রথমে চার করব, চার করে নিই, তারপরে দেখাচ্ছি টোপ কীভাবে কী করবো না করবো। তো চারটা করে নিই। এই যে চার, চারটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গোবর, গোবর ফেলে দেবো। এইসব মাছ ধরতে গেলে বেশি দামি চার লাগে না, এই গোবর দিয়েই হয়। তো প্রথমে চারটা করে দিই। দেখো এখানে টোপঙ্ক ফেলছি, চার করা হয়ে গেল, অফ কর। তো একটুখানি জল তুলে নিই, জল এমনি মাছ ফেলে লাগবে, আর আটাটা মাখাবো, তো যে একটু জল তুলে নিই এখান থেকে নেমে। বাপরে, পরিষ্কার জল, একদম কাঁচ পাড়া ফেলে নিলাম। চালুই থাক। হ্যাঁ, এবার টোপটা মাখাবো নিয়ে দেখো, টোপে বেশি কিছু লাগে না। টোপে আমাদের মেন জিনিস যেটা হচ্ছে সেটা হচ্ছে এইটা। এটা হচ্ছে দু রকম মিক্স আছে, এটাতে মেটে আছে, মুরগির মেটে আর শুকটি মাছ গুঁড়ো মিক্সিং করা আছে অল্প। এটা আটার সাথে মাখিয়ে দেবো, তাহলে পুরো আটাটা সেম হয়ে যাবে। দেখো আঠা একদম রেডি। এরকম মাখো মাখো করে বেশ মাখাতে হবে, খুব বেশি নরম করলে হবে না, খুব বেশি শক্ত করলে হবে না। তো রেডি, এবার ছিপ ফেলবো। একটুখানি দাঁড়াই, চারটা কোনো চারে মাছ এসছে, একটু দেখাতে বলবো ঘুরিয়ে দেখো, ছোটো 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 কত মাছ এসছে, নড়ছে, একটু জুম করে দেখাতে বলবো। দেখা যাচ্ছে মাছগুলো? দেখো মাছ এসছে, দেখাচ্ছি কি মাছ খায়। অফ করে দেখ। দেখো আমার এটা টানা ফোঁতা করা আছে, জল আমি যেখানে সেখানে মেপে দিতে পারবো, এই জন্য টানা ফোঁতা। আর এই ছিপটা কিন্তু একটু আলাদা ধরনের ছিপ, এটা কিন্তু বাঁশ কঞ্চি নয়, এটা পুরো বাঁশ কেটে করা আছে, আলাদা ধরনের ছিপ পুরো। হচ্ছে ফোঁতা, বড়শি, টোপ লাগাই, দেখি মাছ খাই কিনা। ফার্স্ট টোপ, ছেড়ে গেল একটা লেগেছিল, মিস হয়ে গেল, ইস লেগে গেল। দেখি হ্যাঁ লেগেছে একটা, একটা কোনো মাছ লেগেছে, দেখা যাক। এক নম্বর হলো, এটা বালতিতে রেখে দিই, এখানে দেখা যাক। বালতিটা একটু সরিয়ে দিই, নাহলে জলে লাফ মেরে পালাবে। জলটা একটু কমিয়ে দিই, লাফ মেরে পালাবে। এখানে দেখাবে, সাইডে রাখি, ছেড়ে দেবো, দেখে মাছটা লড়বে এখানটাতে। এখানে এক নম্বর হলো, দেখি এরপরে আবার ফেলি। খাচ্ছে খাচ্ছে খাচ্ছে, আবার একটা লেগেছে, কি কালো পড়া ল্যাটা মাছ, এটা হচ্ছে ল্যাটা মাছ এটা বলে। এই বাপরে লাফাচ্ছে, পড়ে যাবে। দু নম্বর, দুটো হয়ে গেল। জালে রেখে দিই, লাফ মেরে দেবে। দুটো হলো। আর এই ল্যাটা শিঙি মাগুর মাছ ধরতে গেলে এই বিকেলের টাইমটাই বেস্ট, এই চারটে থেকে পাঁচটা ছটা পর্যন্ত প্রচুর খায় এই মাছটা। আর শোল বোয়াল ধরতে গেলে তো রাতে আর ভোরে, সবাই জানে শটকা দেয়। আবার একটা, আবার একটা, আইসা কি খাচ্ছে মাছগুলো, লাফাচ্ছে। রেখে দিই, তাহলে পড়ে যাবে। এখান থেকে নিয়ে আমাকে বালতিতে রাখতে হবে, তাহলে লাফ মেরে যদি জলে পড়ে যায় তাহলে সব লস হয়ে যাবে। তো আমাকে মাছগুলো ছাড়িয়ে এখানেই রাখ। সুন্দর এই মাছগুলো খেতে দারুণ সুন্দর লাগে।
হুম।
মরবো লাগে ছেড়ে গেল, তো লাগলো না, দেখা যাক আবার ট্রাই করবো। আর আমাকে মাছ ধরতে খুব সুন্দর লাগে, মাছ ধরতে আমাকে খুব সুন্দর লাগে। এই ছিপ নিয়ে মাছ, আরও আরও মাছের ভিডিও আছে, এইগুলো সব পুকুরগুলো মারা হবে, তখন সেটা সবই ভিডিও দেখাবো আমি। আবার একটা, আবার একটা ভাই সব আজকে কিন্তু দারুণ খাচ্ছে মাছগুলো, দারুণ লাগছে ধরতে। আবার একটা হয়ে গেল, এই বাপরে এখানে কত বড় মাইন হলো রে ভাই সাহেব, কত বড় মাইন হলো। দেখা যাক পরের দিন বড় মাছের টোপ নিয়ে আসবো, আজকে ছোটো মাছগুলো ধরি এখানে, তারপরের দিন ওখানে টোপ আনিনি আমি, এটা শুধু এই ল্যাটা মাছ শিঙি মাছের জন্যই, কিন্তু এখানে বেশিরভাগ ল্যাটা মাছই খাচ্ছে। এই মাছটাও খেতে খুব দারুণ স্বাদ। চলো রেখে দিই, নাহলে এখানে রাখলে আবার পড়ে যাবে, সাইডে রেখে দিই। কীভাবে খেয়েছে না, আটকে গেছে। ল্যাটা মাছ সেই টেস্টি। ওই পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, পড়ে গেলে হবে না, পড়ে গেলে হবে না, পারলো না, পড়েছে খাইছে, খাই কাঁটাটা পুরো একদম গিলে খেয়ে নিয়েছে। কাঁটাটা কীভাবে গিলে নিয়েছে এত বড় কাঁটাটা। এটা ল্যাটা মাছের জন্য স্পেশাল কাঁটা, দোকানে বললে দেবে যে ল্যাটা মাছ ধরবো, শিঙি মাছ ল্যাটা মাছ ওরাই দেবে। দেখছো কীভাবে খেয়েছে, ছাড়ছেই না।
আবার একটা লেগেছে গো ভাই, আজকে দারুণ সেই লাগছে মাছটা ধরতে, আমার তো খুবই ভালো লাগছে। সে দারুণ রান্না হবে রেসিপিটা, সেই ল্যাঠা মাছের রেসিপি। কি করবে এখন বাড়িতে জানি, ঝোল করবে না ঝাল করবে না ভাজা করবে মাই জানে। আমি ধরে নিয়ে যাবো, ধরে নিয়ে যাচ্ছি। দেখো আমার হয়ে গেছে। আমাদের বাড়িতে চারজনা। এই মাছটা আমাদের কাছে গাদা ক পিস মতন পেয়েছি, দুই তিন তিনে ছয় সাত আট ন পিস মতন পেয়েছি, এতেই গাদা। চলো এখন আমরা এসছি প্রায় বাড়ি বাড়ি থেকে বেরিয়েছি প্রায় সাড়ে তিনটের সময়, এখন বাজছে সাড়ে পাঁচটা। তো অনেকটা সময় আমরা অতিক্রম করে ফেলেছি মাছ ধরতে ধরতে। দেখুন লাম মেরে দিল, পালিয়ে যাচ্ছে। চলো আবার সূর্যটা দেখাবো এখন কোথায় নেমে এসছে সূর্যটা। তো গাইস আজকে আমরা ধরতে এসেছিলাম শিঙি মাছ, ল্যাটা মাছ, কই মাছ। তো আজকে শুধু ল্যাটা মাছই পেয়েছি। তো আমাদের টোপও আছে অনেকটা। কালকে চেষ্টা করব শিঙি মাছ ধরা। তো জায়গা চেঞ্জ করবো, যেহেতু এখানে শুধু ল্যাটা মাছ খাচ্ছে, আরও অনেক জায়গা আছে এই সাইডে বা ওই সাইডে। চেষ্টা করবো শিঙি মাছটা ধরা, কারণ শিঙি মাছের জানান দাম বা রক্ত প্রচুর, তো সেইটা ধরার চেষ্টা করব। তো ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য। আমাদের ভিডিও এই পর্যন্তই, নমস্কার।